Budge Budge দফায় দফায় বিক্ষোভ। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে সাধারণ মানুষের বিক্ষোভের মুখে পড়তে হলো। দীর্ঘদিন ধরে ১০০ দিনের রাজ্যের বকেয়া টাকা না দেওয়ার জন্য কেন্দ্রীয় মন্ত্রীকে ঘিরে বজবজে তুমুল বিক্ষোভ। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করবার জন্য পুলিশের লাঠিচার্জ। সেই ছবি সরাসরি আমাদের চ্যানেলে। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের সাথে বিজেপি কর্মীরা ও বিজেপি মহিলা কর্মীরা সাধারণ মানুষের উপর চড়াও হয় এবং ধাক্কাধাক্কি ও মারধর করার অভিযোগ ওঠে বিজেপি মহিলা কর্মীদের বিরুদ্ধে। পুরো বিষয়টা নিয়ে তদন্ত করছে ডায়মন্ড হারবার জেলা পুলিশ।
এক সেকেন্ড দেখি, এই এটা সরে যা, ছবিটা তুলতে তুলতে দাঁড়া, চলে যাবে এক্ষুনি, দাঁড়া দেখি দাঁড়া একটু দেখি।
মারধর করে মোবাইল কেড়ে নেওয়া হয়েছে। দেখুন, এটাই হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন এখানে, যেখানে এইভাবে পুলিশের সামনে বিজেপি কর্মীদের মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে। এটা মানা যায় না। এটা ডেমোক্রেসি, এটা ডেমোক্রেসির হয়ে গলা ফাটায়। লজ্জা লাগে না মমতা বন্দ্যোপাধ্যায়ের? এটা লজ্জার বিষয় একটা, যে তার ভাইপোর কনস্টিটুয়েন্সিতে একজন কেন্দ্রীয় মন্ত্রী এসে কি করতে, তার কর্মী মার খেয়েছে তাকে দেখতে। সেই অধিকারও ডেমোক্রেসিতে নেই, গণতন্ত্রে নেই। তারপরে আপনার গণতন্ত্রের বড় বড় কথা বলেন, এটাকে মানবে ভারতবর্ষে? গোটা ভারতবর্ষের মানুষ দেখা উচিত যে গণতন্ত্র, মমতা বন্দ্যোপাধ্যায় কি ধরনের গণতন্ত্র পশ্চিমবঙ্গবাসীকে উপহার দিয়েছেন। এটা গোটা রাজ্যের জন্য লজ্জার, গোটা দেশের জন্য মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একটা লজ্জা।
দাদা, বাটালি করে দাসপাড়া।
বাইরে সব দুষ্কৃতীরা সব দাঁড়িয়ে রয়েছে, ওখান থেকে মহিলাদের দেখলে বেশি করে অত্যাচার করা হচ্ছে, ধাক্কাধাক্কি করছিল। আমি ভেতরে চলে আসলাম। আমাদের জেলা সভাপতি, আমাদের ডায়মন্ড হারবার জেলা সভাপতিকে গার্ড করতে করতে তখন একজন হাত এরকম মেরে দিয়েছে, লেগে গেছে। আর অনিন্দিতা চক্রবর্তী, বিষ্ণুপুর 6 নম্বর মন্ডল জিএস।